আমাদের এই প্রিয় জন্মভূমি বাংলাদেশ স্বাধীন হয়েছে 54 বছর পার হয়ে 55 বছর চলছে। তিনটা দল এই দেশ শাসন করেছে, তারা চাঁদাবাজি বন্ধ করতে পারে নাই, দুর্নীতি বন্ধ করতে পারে নাই, সন্ত্রাস খুনাখুনি বন্ধ করতে পারে নাই, দখলবাজি বন্ধ করতে পারে নাই, মানুষের সুখ শান্তি নিশ্চিত করতে পারে নাই। আর জামাত ইসলামী সারা শুরু থেকেই বলে আসছে যে চাঁদাবাজি, সন্ত্রাস, নৈরাজ্য, দুর্নীতি, মানুষের অধিকার যদি নিশ্চিত করতে হয়, বৈষম্য যদি দূর করতে হয়, তাহলে আল্লাহর আইন আর সৎলোকের শাসন ছাড়া সম্ভব নয়। এ কারণেই মানুষ বিশ্বাস করছে যে জামাত ইসলামী যে স্লোগান, আল্লাহর আইন সৎলোকের শাসন ছাড়া এই বাংলাদেশকে দুর্নীতিমুক্ত করা সম্ভব নয়। যার কারণে আপনারা লক্ষ্য করেছেন বাংলাদেশের গ্রামে, গঞ্জে, শহরে, নগরে, বন্দরে, চাষটল থেকে সচিবালয় সর্বত্রই কমন আলোচনা চলছে, দাঁড়িপাল্লার আলোচনা। সবাই বলছেন, সবাইকে আমরা দেখলাম, এবার দেখব জামাত ইসলামীকে, এবার দেখব দাঁড়িপাল্লার বিজয় ইনশাআল্লাহ। এর বিজয়ের সূচনা হয়েছে বাংলাদেশের সেকেন্ড পার্লামেন্ট খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়, ডাকসুর প্রাচ্যের অক্সফোর্ড ঢাকা বিশ্ববিদ্যালয়, সেকেন্ড পার্লামেন্ট ডাকসুর বিজয় দেখেই বাংলাদেশের মানুষ বুঝতে পারছে যে বাংলাদেশ কোন দিকে যাচ্ছে। এ পর্যন্ত 5টি বিশ্ববিদ্যালয় নির্বাচন হয়েছে। এই 5টি বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবিরের ভূমিধস বিজয় হয়েছে, আলহামদুলিল্লাহ। বাংলাদেশের ইতিহাস শুধু নয়, এই পৃথিবী বাংলাদেশ শুধু নয়, পাকিস্তান বাংলাদেশ মিলে 77 বছরের ইতিহাসে একসাথে এই 5টি বিশ্ববিদ্যালয়ে একটি দল কোনো সময় বিজয়ী হতে পারে নাই। This is the first time Bangladesh Islami Chhatra Shibir এই 5টি বিশ্ববিদ্যালয়ে একসাথে বিজয়ী হয়েছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অনেকেই মনে করেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশের মানুষ নীরব ভোট বিপ্লবের মধ্য দিয়ে দাঁড়িপাল্লাকে বিজয়ী করবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশের মানুষ দীর্ঘদিন ভোটাধিকার প্রয়োগ করতে পারে না, ভোট দিতে পারে না। 12ই ফেব্রুয়ারি নির্বাচনে ভোট প্রদানের জন্য বাংলাদেশের মানুষ উন্মুখ হয়ে আছে, কিন্তু বাংলাদেশের মানুষের মধ্যে শঙ্কা আছে যে নির্বাচন কি আদৌ ফেয়ার হবে কিনা, নির্বাচন কি ভোটাররা যা ঠিক মতো ভোট দিতে পারবে কিনা। আমরা আপনার আগেও বলে আসছি, আমরা কয়েকদিন আগে মাননীয় প্রধান উপদেষ্টার সাথে আমাদের মিটিং ছিল আমাদের আমিরের নেতৃত্বে, আপনারা দেখেছেন টেলিভিশনে।
সেখানে আমরা পরিষ্কারভাবে বলে এসেছি, নির্বাচনকে যদি ফ্রি ফেয়ার ক্রেডিবল করতে হয় তাহলে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে, সবার জন্য সমান অধিকার নিশ্চিত করতে হবে, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করতে হবে, সরকারকে নিরপেক্ষ ভূমিকা পালন করতে হবে। নির্বাচনে আচরণ বিধি অনুযায়ী নির্বাচনকালীন সময়ে কোন দান অনুদান কাউকে দেওয়ার কোনো সুযোগ কোনো প্রার্থীর নাই। আমি আগের কথা বাদই দিলাম। গতকালকে একজন প্রার্থী ঢাকার আপনার এক বস্তিতে বক্তৃতা করছেন, আপনারা দেখেছেন টেলিভিশন। উনি বলছেন উনি বস্তির লোকদেরকে বিল্ডিং বানায় দিবেন। উনি বলছেন উনি ফ্যামিলি কার্ড দিবেন, কৃষি কার্ড দিবেন। অবশ্য একজন সিএনজি ড্রাইভার বলছে যে ভাই আমার ফ্যামিলি কার্ডের দরকার নাই, প্রতিদিন যে 300 টাকা করে চান্দা নেন ওইটা বন্ধ করেন। আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? তার কারণ চান্দাবাজি তো বন্ধ হয় নাই, আপনি ফ্যামিলি কার্ড দিয়ে কি করবেন? আর আচরণ বিধির মধ্যে ফ্যামিলি কার্ড প্রদান করার এই ওয়াদা, এই ঘোষণা আচরণ বিধির মধ্যে পড়ে কিনা আমি মাননীয় প্রধান উপদেষ্টাকে অনুরোধ করব। আমরা ওই দিন বলেছি ওনাকে ফ্যামিলি কার্ডের কথা, উনি বলছেন যে না, এই ঘোষণা কোনো দল দিতে পারে না নির্বাচনের আগে। আবার উনি আরো ওটাও বলছেন, আরো আগে বলছেন যে বস্তিবাসীদের বিল্ডিং বানায় দেবেন। ওনারা কি দেয়? আগে ক্ষমতায় ছিল না? বলেন ছিল কি না? দুর্নীতিতে কয়বার চ্যাম্পিয়ন হয়েছে? 5বার। বাংলাদেশের মানুষ ফ্যামিলি কার্ড চায় না, বাংলাদেশের মানুষ চাঁদাবাজি বন্ধ চায়, বাংলাদেশের মানুষ দুর্নীতি বন্ধ চায়, বাংলাদেশের মানুষ ফাও খাওয়া বন্ধ করতে চায়, বাংলাদেশের মানুষ দখলবাজি বন্ধ করতে চায়, বাংলাদেশের মানুষ tempo stand, bus stand, rickshaw stand এটার দখল বন্ধ করতে চায়। যে দল, যে নেতা এগুলি বন্ধ করতে পারেন না, তার দলের নেতা কর্মীদের চাঁদাবাজি বন্ধ করতে পারেন না, উনি দেশের জন্য কি করতে পারবেন? কাজেই বাংলাদেশের মানুষ সবাই মনে করছিল যে ওই 4টে বিশ্ববিদ্যালয় নির্বাচনের সময় তো মানে উনি ছিলেন না, ওনটাই চেষ্টা করছিলেন নানান ভাবে, আপনারা জানেন আর কি, এইগুলো আর একদিন সময় পেলে কম হয়েছে কিরম চেষ্টা করছে। অনেকেই মনে করছিল যে উনি যখন দেশে আইছে এবার সব ঠিক হয়ে যাবে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় ঠিক হয়েছে, হ্যাঁ, আরো বেশি ভোটের ব্যবধানে ফেল করছে। শুধু তাই না, বিবিজিএস ভাড়া করে আইনে দাঁড় করাইছিল, ছাত্র দলের লোক ছিল না।
তাও তো শেষ রক্ষা হয় নাই। বাংলাদেশ যে আর আগের জায়গায় নাই, ওনারা টের পায় নাই এখনো। আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? বাংলাদেশের মানুষ আগের জায়গায় নাই। আমরা বিশ্বাস করি আগামী দিনে বাংলাদেশ হবে দাঁড়িপাল্লার বাংলাদেশ ইসলাম। আগামী দিনের বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। আগামী দিনের বাংলাদেশ হবে 10 দলীয় জোটের বাংলাদেশ। 10 দলীয় জোটের স্লোগান ঐক্যবদ্ধ বাংলাদেশ। আমরা ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ে তুলবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কি বলেন? আর এই শাহজাহানপুর গাবতলী আসনে আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় ভোটার ভাই বোনদের কাছে আমরা দাঁড়িপাল্লার দাওয়াত নিয়ে যাব, আল্লাহর আইন এবং সৎলোকের শাসনের দাওয়াত নিয়ে যাব ইনশাআল্লাহ। এবং আমরা আগামী দিনের দাঁড়িপাল্লাকে আমরা বিজয়ী করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমাদের দায়িত্ব চেষ্টা করে যাওয়া। বিজয়ের মালিককে আমান নাসরু ইল্লা মিন ইনদিল্লাহ, বিজয় এবং সাহায্য দুটোই আল্লাহর হাতে। আল্লাহু ইউআইয়িদু বিনাসরিহি মান ইয়াশা, আল্লাহ যাকে চান তাকে বিজয় দিয়ে সাহায্য করে। আমরা বিশ্বাস করি আল্লাহ আমাদের সাহায্য করবেন, আমরাই বিজয়ী হব ইনশাআল্লাহ। দাঁড়িপাল্লা বিজয়ী হবে ইনশাআল্লাহ, ইসলাম বিজয়ী হবে ইনশাআল্লাহ, বাংলাদেশ বিজয়ী হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাংলাদেশের মার্কা।